শুভেচ্ছা সবাইকে। আমি গত 4 নভেম্বর আলি এক্সপ্রেস থেকে নিজের ইন্টারন্যাশনাল ক্রেডিট কার্ড দিয়ে এই সুইপিং ভ্যাকুয়াম মপটি অর্ডার করি, যেটা এস্টিমেটেড ডেলিভারি ডেট ছিল 6 ডিসেম্বর, কিন্তু আজ হচ্ছে গিয়ে 18ই ডিসেম্বর, প্রায় 1.5 মাস পরে পেয়েছি। যাই হোক, কাস্টম যে ক্লিয়ার হয়েছে সেটাই আমার ভাগ্য। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে এইটি সেই হচ্ছে গিয়ে এটি প্রায় আমার কাছে 1200 টাকার মতো পড়েছিল, এখন কিছুটা দাম বেড়েছে। তো এখন আমি এটাকে একটু আনবক্স করতে চাই, আপনারা একটু দেখতে পারবেন। এই যে হচ্ছে এটি হচ্ছে কি সেটি। হ্যাঁ, আপনারা এটা যদি দেখেন আপনারা, এই যে দেখেন এখানে হচ্ছে কি, এটা হচ্ছে কি মেইনল্যান্ড চায়না থেকে এসেছে। আসুন দেখি এটাকে একটু আনবক্স করে দেখি এটা অ্যাকচুয়ালি কেমন। এই যে আমাদের গভর্নমেন্টের এখানে এটা ঠিক আছে নাকি? এই হচ্ছে গিয়ে জিনিসটা। এই যে এই হচ্ছে কি জিনিসটা, এত বড় বড় না, বেশ ছোট। আমি ছবি দেখে বেশ বড় মনে হয়েছিল, কিন্তু আসলে হচ্ছে কি বেশ ছোট। আমি দেখাচ্ছি আপনাদেরকে ঘুরিয়ে ফিরিয়ে। এই হচ্ছে জিনিসটা, রোবট সোয়াপিং মপ। এই হচ্ছে মেড ইন চায়না। হচ্ছে এটা। আসলে এটাকে একটু খুলে দেখা যাক। এই যে পিঙ্ক কালারটা এসেছে। পিঙ্ক কালারটা নেওয়ার কারণ আছে, কারণ এটা ঘরের মধ্যে যখন ঘুরবে একটু চোখে পড়বে আর কি। প্রোডাক্টটা বেশ ভালো তো, বেশ চমৎকার। বাহ, হ্যাঁ, কোয়ালিটিটা বেশ ভালোই, মানে ছোট, খুবই ছোট। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, কিন্তু ফিনিশিং বেশ ভালো, চমৎকার। এই যে এখানে হচ্ছে কি এটা, এই যে ঘুরে যায়, একটা খেলনার মতো। আসলে আমি এটা আসলে টেস্ট করার জন্য কিনেছি, দেখি এটা আসলে কেমন। হ্যাঁ, এই তো আর কি। এই যে এখানে ময়লাগুলো জমে যায়।
দেখা যাক, এটাকে একটু পরে একটু ইয়ে করে ভ্যাকুয়াম করে, কারণ বুয়ার জ্বালায় অতিষ্ঠ, একদিন আসে তো তিন দিন আসে না, কি আর করা। তাই আস্তে আস্তে মেশিনের উপর নির্ভরশীল হয়ে যাচ্ছি। এই হচ্ছে কি জিনিসটা। চার্জটা হচ্ছে রিচার্জেবল। আসুন, এই যে দেখুন, সাথে একটি ব্রাশ, বাহ, এটা হচ্ছে গিয়ে, ও আচ্ছা, এটা চার্জ দিয়ে নিতে হবে। চার্জ দিয়ে দেখা যাক এখন কেমন হয়। ধন্যবাদ সবাইকে।